ববি হাকিমের কাছ থেকে এ ধরনের মন্তব্য একেবারেই আশা করা যায় না।
সংখ্যালঘু
এটা আমি বলবো অত্যন্ত খারাপ একটা মন্তব্য করেছেন, যেটা তার উইথড্র করা উচিত। এর আগেও তিনি বলেছিলেন, তিনি সেটাকে ব্যাখ্যা করেছিলেন, তিনি আবার দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু এটার জন্য তার দুঃখ প্রকাশ করা উচিত। আমি
যে তৃণমূল কংগ্রেসদের যারা মুসলিম রয়েছেন তাদের অবস্থা খারাপ, তাহলে কি এই তৃণমূল জামানায় মুসলিমদের কোনো উন্নতি হয়নি?
না, কোথায় হয়েছে?
যাদেরকে
তাদেরকে তো ভোট দেওয়ার ঘুঁটি হিসেবে ব্যবহার করা হয়, দাবার বড়ি হিসেবে ব্যবহার করা হয়। কোথায় উন্নতি হয়েছে? হাতে কিছু টাকা ধরিয়ে দিলেই কি উন্নতি হয়? তাদের জন্য কোথায়? আজকে তো আমরা যখন ওয়াকফ বিল নিয়ে কথা বলছিলাম, আলোচনা হচ্ছিল, আমি সেই জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আছি, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনাদের ওয়াকফের এত কোটি কোটি টাকার সম্পত্তি আপনারা কোথায় স্কুল করেছেন, কোথায় কলেজ করেছেন, কোথায় বিশ্ববিদ্যালয় করেছেন, কোথায় গরিব মানুষের জন্য আশ্রয়স্থল করেছেন, কোনো জায়গা দেখাতে পারেনি, কোনো উত্তর দিতে পারেনি। কোথায় মুসলিমদের জন্য প্রকৃত উন্নয়ন তারা করছে না। বিজেপি সরকার করতে চাইছে। এই বিলে মুসলিম, দরিদ্র মুসলিম মহিলা এবং দরিদ্র যারা পথ শিশু, তাদের জন্য বিরাট প্রভিশন আছে। পশ্চিমবঙ্গ তাই।
ববি হাকিম
ববি হাকিম যে মন্তব্য করেছেন, যেখানে ভারত বিরোধী একেবারে একের পর এক মন্তব্য বাংলাদেশের তরফ থেকে করা হচ্ছে এই একটা উদ্বুদ্ধ পরিস্থিতিতে, তারই মাঝে পশ্চিমবঙ্গের এক মন্ত্রী তিনি রীতিমতো এই ধরনের একটা মন্তব্য করলেন সংখ্যালঘু সংখ্যালঘু, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
ববি হাকিম সংখ্যালঘু,
ববি হাকিমের কাছ থেকে এ ধরনের মন্তব্য একেবারেই আশা করা যায় না। এটা আমি বলবো অত্যন্ত খারাপ একটা মন্তব্য করেছেন, যেটা তার উইথড্র করা উচিত। এর আগেও তিনি বলেছিলেন, তিনি সেটাকে ব্যাখ্যা করেছিলেন, তিনি আবার দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু এটার জন্য তার দুঃখ প্রকাশ করা উচিত। আমি জানি না ববিতার কি হয়েছে,
উনি বলছেন ধর্ম নিরপেক্ষ, নিজেকে বলছেন।
এটা তো শুধু ববি হাকিম নয়, হুমায়ুন কবির থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সবাই তো এই ধরনেরই কথা বলছে।
কি বলছেন না। তারপরে তো তারা বলেছেন যে আমরা মুসলিমদের উন্নতি চাই, সংখ্যায় শুধু বেড়ে যাবে। কালকে দুজন হুমায়ুন কবিরের বক্তব্য আমি টিভিতে শুনেছি, তারা বলেছেন আমরা মুসলিমদের লেখাপড়া চাই, স্বাস্থ্য চাই, কাজের সুযোগ চাই, সেগুলোর কথা তো বলা হচ্ছে না। শুধু সংখ্যায় বেড়ে গিয়ে আমরা এ করবো, আমরা দখল করে নেবো, এই কথাটা কোনো কাজের কথা নয় এবং এটা অবান্তর কথা। এইভাবে সংখ্যায় বেড়ে কিছু দখল করা যায় না।
আপনি নিজে।